নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ এঁচোড়ের সম্পূর্ণ নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি এতটাই খেতে দুর্দান্ত হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মাছ মাংস সম্পূর্ণ বাদ দিয়ে এই এঁচোড় দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাত চেটে পুটে খেয়ে নেবেন। আর এই রেসিপিটা দিয়েই ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি হবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি একটা এঁচোড় নিয়েছি, আর এঁচোড়টাকে এইবার কেটে নেব। প্রথমেই এঁচোড়ের যে ডান্টিটা থাকে সেটা বটি দিয়ে কেটে নেওয়া হলো। তারপর মাঝখান থেকে সোজাসুজিভাবে কেটে নিতে হবে। আর আমি যেইভাবে এঁচোড়টা কাটবো তাতে কিন্তু একটু আঠা কোথাও লাগবে না। এইভাবে ঠিক চারটে টুকরো করে নেব লম্বা করে। তারপর এঁচোড়গুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে যদি জল দিয়ে আঠাটা ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু হাতে একটু আঠা লেগে যাবে না। আর যখন আমি এঁচোড়টা কাটা শুরু করেছিলাম ঠিক তখনই কিন্তু বটির গায়ে তেল মাখিয়ে নিয়েছিলাম আর হাতে তেল, তাহলে কিন্তু কোনো সময়ই বটিতেও আঠা লাগবে না আর হাতেও আঠা লেগে যাবে না। এঁচোড়গুলো ধুয়ে নেওয়ার পরে এবার ছোট ছোট টুকরো করে নিয়ে তার গায়ের থেকে খোসাটা মোটা করে ছাড়িয়ে নেব। এঁচোড়ের পেছনে খোসাটা কেটে বাদ দিয়ে দেওয়ার পরে সামনের দিকে যে শক্ত একটা অংশ থাকে সেটাকে কিন্তু মোটা করে ফেলে দিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নেব। এঁচোড় কিন্তু কাটার সাথে সাথেই জলে ভিজিয়ে রাখতে হয়, আর জলে যদি ভিজানো থাকে আঠাও কিন্তু একটু থাকে না। এরপর এঁচোড়টা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এইবার হালকা সিদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে অল্প করে জল দিয়ে এতে লবণ আর হলুদ দিয়ে দেব। আর এবার প্রেশারের ঢাকনাটা আটকে এঁচোড়টা সিদ্ধ করে নেব, ঠিক একটা সিটি দেব। তারপরে প্রেশার কুকারটা নামিয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনে 2 চা চামচ, আর দেব গোটা গরম মশলা যেমন এলাচ 5-6টা, দারচিনি আর লবঙ্গ। দিয়েছি এক টুকরো জয়িত্রী আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন কিন্তু ভাজাটা নামিয়ে দিতে হবে।
niramish echor যে এত টেস্টি হয় খেতে, যেটা নাকি ঠিক এইভাবেই রান্না করে খাবার পরেই আপনারা বুঝতে পারবেন। আর এঁচোড় দেখলেই এই রেসিপিটার কথাই আগে মনে পড়বে। ভাজাটা কিন্তু একটু ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। আর এর মধ্যেই এদিকে প্রেশারের ঢাকনাটা খুলে দিয়েছি, ইঁচড়টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ইঁচড়টা এমনভাবে সিদ্ধ করতে হবে, এই যে খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি চেক করে, ইঁচড় কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা ইঁচড়ও গলে যায়নি। ওই কড়াইতেই দিয়ে দেব সাদা তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পরেই এর মধ্যে দেব সিদ্ধ করে নেওয়া এঁচোড়গুলোকে। জলটা ঝরিয়ে রেখেছি, আর জলটা কিন্তু আমি একদমই ফেলিনি, রান্নাতেই ব্যবহার করব। এঁচোড় ভাপিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এঁচোড়ের মধ্যে যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু খাওয়ার সময় একদমই মুখে লাগে না। আর এঁচোড়টাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হাই টু মিডিয়াম করে দিয়ে এঁচোড়টাকে তেলের মধ্যে ভেজে নেব। এঁচোড় ভাজার সময় বারে বারে কিন্তু একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হয়, যেন এঁচোড়গুলো পুড়ে না যায় সেই কারণে। এঁচোড়টা কিন্তু ভাজা প্রায় হয়েই এসছে, বেশ একটা লাল লাল ভাব চলে এসছে। এবার কিন্তু এঁচোড়গুলোকে তুলে নেব। এঁচোড় কড়াই থেকে তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই কিন্তু আমি দিয়ে দেব সর্ষের তেল। আর কড়াইয়ের গায়ে যে একটা কালো কালো দাগ হয়েছে এঁচোড় ভাজার পরে, তার জন্য কিন্তু কড়াই আমি ধোবো না, আর এটা কিন্তু একদমই থাকবে না, সেটা আপনারা দেখতেই পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সাদা জিরে ফোড়ন। ফোড়নটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটা ভালো করে ভাজার পরে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমু করে কেটে নেওয়া আলু। আলু ছাড়া কিন্তু ইঁচড় একদমই ভালো লাগে না। আলুটা বেশ ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে 3 থেকে 4 মিনিট আলুটা তেলের মধ্যে ভাজার পরেই এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া আদা। এইখানে আমি 1.5 চা চামচ আদা ব্যবহার করেছি। তেলের মধ্যে আদা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেম লোয়ে রাখতে হবে। আর 1.5 থেকে 2 মিনিট আদাটা ভাজলেই কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এর মধ্যে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া টমেটো। টমেটোর বীজগুলো সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি, আর টমেটোটা মজে আসা পর্যন্ত এবার আলুর সাথে ভেজে নেব। দেব হলুদ গুঁড়ো আর লবণ। লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন, কারণ এঁচোড় সেদ্ধর সময় কিন্তু লবণ দেওয়া হয়েছিল। তারপরে সমস্ত কিছু একসাথে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটো মজে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব যে ধনে আর গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা, এটা কিন্তু আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে ভালো মতন কিন্তু কষিয়ে নিতে হবে। আর এটা কষাবার সময় এত সুন্দর একটা ভাজা গন্ধ আসে যেটা নাকি রান্না করার পরেই আপনারা বুঝতে পারবেন। কালারটা দেখা যাচ্ছে কত সুন্দর কিন্তু এসছে, দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে। তেল ছাড়তে শুরু করেছে মশলার থেকে, ঠিক এই সময়ে দিয়ে দেব ভেজে নেওয়া ইঁচড়গুলোকে। আর ইঁচড়গুলো দিয়ে কিন্তু সামান্য একটু ইঁচড় সিদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম সেই জল দিয়ে কিন্তু কষিয়ে নেব। কষাবার সময় যদি এই ইঁচড়ের জলটা দিয়ে কষানো হয় তাহলে কিন্তু টেস্ট হয় অসাধারণ। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ইঁচড় কষানো হতে হতে গ্যাসের অন্য ওভেনে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। আর জিরেটাকে খুব ভালো মতন সুন্দর করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। জিরে ভেজে নেওয়া হয়ে গেল, বেশ কিন্তু একটা কালার চলে এসছে। এবার একটি প্লেটে রেখে ঠান্ডা করে নেব। এখানে ইঁচড়টাও কষানো হয়ে গেছে, আর যত ভালো কষানো হবে টেস্টও কিন্তু ততই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব যে ইঁচড় সিদ্ধর যতটুকু জল এক্সট্রা রয়েছে সেই জলটুকু, আর তার সাথে আর একটু উষ্ণ গরম জল। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে জলের সাথে ভালো করে এঁচোড়টাকে মিশিয়ে নেব। আর যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব এঁচোড়টা ভালো মতন হবার জন্য। সাদা জিরে ভেজে নেওয়ার পরে ওই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গোবিন্দভোগ চাল। আর চালটাকে কিন্তু ভালো মতন ভেজে নিতে হবে। বেশ যখন একটা বেশ মুড়ির মতন ভাজা ভাজা একটা হয়ে আসবে, গ্যাসের ফ্লেম কিন্তু থাকবে লোতে, তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। দেখাই যাচ্ছে যে কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, বেশ হালকা একটা ছোট ছোট যে মুড়ির রকম হয় ঠিক সেরকম হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে এই জিরের যে প্লেট তার মধ্যে রেখে দেব। আর ঠান্ডা হলে দুটোকে একসাথে পেস্ট করে নেব। কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব আর একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। গন্ধ এত সুন্দর বেরোবে না যেটা নাকি মানে নাকে পুরো মমা করবে। চেক করে দিচ্ছি ইঁচড় কিন্তু একদম হয়ে গেছে। আর এদিকে গোবিন্দভোগ চাল আর ভেজে নেওয়া জিরে একসাথে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। এবার এর মধ্যে সম্পূর্ণ পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু এঁচোড়ের সাথে মিশিয়ে নেব।
3 থেকে 4 মিনিট কড়াইয়ের ঢাকনাটা দিয়ে ঢেকে হতে দেব। 3-4 মিনিট পরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দিয়ে দেব সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চা চামচ চিনি। চিনিটা মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি কিন্তু একদম অলমোস্ট রেডি। এবার দিয়ে দিচ্ছি সবশেষে 1 চা চামচ গাওয়া ঘি। আর ঘি দেওয়ার পরেই কিন্তু গ্যাস অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। অসাধারণ রেসিপি একটা। 3-4 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।